ভিউয়ার্স, আপনারা আমরা দেখাইবার চেষ্টা করলাম আসলে যেটা আসলে গেমিং জোন। আপনারা অনেকে শহর এবং বিভিন্ন জায়গাত গিয়া দেখা যায় গেম খেলেন, কিন্তু পারা এটা একটা বডি মেসেজ এবং আপনারা দেখতে পারা বাইরে যে যেটা আমরা ব্যায়াম করি, যেটা একশো দেড়শো টাকা ভিতরে আপনারা এখানে ইয়া গেম খেলতে পারবা এবং রিজনেবল প্রাইজের মাঝে আপনারা কিন্তু খুব সুন্দর আসলে আমরা কাছে লাগছে। পুরো রুমটার ভিতরে এসি লাগাইল, বাইরে আর কোনো নয়েজ আপনার ভিতরে ঢুকতো না। আপনারা একটা গেম খেলতে হইলে গেম লাভার যারা আছেন, আমরা জানি ফ্রিডম, অর্থাৎ আপনারা নিরিবিলি জায়গা নিরিবিলি পরিবেশে খেলা লাগে। এই গেমটা আপনারা একদম নিরিবিলি, কোনো ঝামেলা নাই। মাত্র তিনটা গেমিং স্টেজ আছে, আপনারা দেখতে পারা। আপনারা ইচ্ছা মতো গেম খেলবা এবং ইচ্ছা মতো আপনারা রাইড শেয়ার করবা এবং আপনারা সময় স্পেন্ড করবা। আমরা আমন্ত্রণ করবো সবরে, একবার হইলে এই মুক্তানগর রিসোর্টটা ভিজিট করে যাইবা। অনেকে বাড়া থাকি রিসোর্টের রিভিউ দেখেন, কিন্তু ভিতরে কি জিনিসগুলা রাইডগুলো আছে আপনারা অনেকে দেখেন না। আমরা আপনারা দেখাইবার চেষ্টা করলাম এই রাইডগুলার ভিতর এবং কি সুন্দর সুন্দর রাইড আছে আপনারা দেখাইবার চেষ্টা করবো।
দৌড়ানি লাগে যেটা আমরা সাধারণত দেখি ও দেখতে পারা এটা দৌড়ানির লাগিন।
ধন্যবাদ, আপনারা আমরা লগে থাকার লাগি। আমরা
এটা খুব সুন্দর আসলে পরিবেশটা, আসলে এসি সিস্টেম এবং বাইরে দেখতে পারা দেখতে পারা আতর যেটা আছে আমরা বিভিন্ন জায়গা এগুলা দেখি বাইরে দেশে এই রিসোর্টটার ভিতরে আইয়া সম্পূর্ণ এসি লাগাইল। হয়তো কার একটা আছে বাইরে বডি মেসেজ, যেটা আমরা বিভিন্ন খানো গিয়া পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়া আমরা বডি মেসেজ করি বিভিন্ন জায়গা। ও দেখতে পারা এটা মেসেজর, আপনারা ফুল বডিটা মেসেজ করতে পারবা, অর্থাৎ বডিটা আপনারা সম্পূর্ণ মেসেজ করিয়া দিব প্রায় চেয়ারটার মাঝে। বিভিন্ন ভিডিওতে আমরা বিভিন্ন জায়গা দেখি। এর বাদে দেখতে পারা যেগুলা গেম আছে বা তারা খেলা খুব সুন্দর ওয়ালের মাঝে ফিটিং করা আছে গেম, তিনটা একসাথে তিনটা গেমর আপনার এলইডি লাগাইল আছে, আপনারা ইচ্ছা করলে এলইডিতে গেম ইয়া খেলতে পারবা। তো আমরা একটু জানার চেষ্টা করবো যারা আসলে গেম খেলরা, আমরা একটু বাইতারা লাগে যদি কথা কই, বাইর লগে যদি একটা কথা কই। ভাই কোন জায়গা থেকে আইছেন একটু কইতা?
নবীগঞ্জ নবীগঞ্জ থেকে এসছি।
জি, হবিগঞ্জ থেকে আসছেন। কেমন লাগতেছে আপনার এই রিসোর্টটা?
নবী ভাই অনেক ভালো লাগছে, ঘুরলাম, অনেক কিছু দেখলাম, সব কিছু ভালো লাগছে।
প্রথমবার হয়েছে না আরো আসছে?
জি না, আরা হইস
আরো কারা কাদের সাথে আসছেন, নিয়ে আসছেন?
আমরা ফ্যামিলি।
ফ্যামিলি। আমি আরেক ভাই লেগে যদি একটু কথা
দশ মিনিট একশো টাকা। তো ভাইয়া কইছেন আমরা একটু বাড়াই দিবা আমরা খেলার জন্য। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, খেলতেছি, খুব ভালো লাগতেছে। নবীগঞ্জ থেকে আসছি ফ্যামিলি নিয়ে, এনজয় করছি, অনেক ভালো লাগছে ভাই। সুইমিং করছি, প্লাস বুট আছে, ট্রেন আছে, সবগুলো আছে, সবগুলো এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। পরিবেশটাও খুব ভালো আছে, এনজয় করলাম ভাই।
আনা হয়েছে না প্রথমবার আসছেন?
আমি আজকে প্রথম আসছি এখানে, আর আওয়া হয়েছে না ওই আর কি।
বা স্পেশালি আমার কাছে এই গেমটা, যে গেমের রুমটা, এটা আমার কাছে ভালো লাগছে। বিশেষ করে যে পরিবেশটা আছে না, মানে A C U C air conditioner fit করা, আমরা গেম খেলতে ভালো হয়। স্পেশালি আমি একজন গেম লাভার, আর ফোরজা হরাইজন যেটা গেমটা আমার কাছে অনেক ভালো লাগে। সো এটা আমি পাইছি, I never seen before, মানে এটা আমি আর জীবনে দেখছি না এলাখান। আমরা বিশেষ করে সিলেটের ভিতরে এটা নাই। আর আমি মুক্তানগর আইছি, আমার কাছে ভালো লাগছে। আমি জানতাম না যে এটা আছে, অবশ্যই আমি দেখছি, দেখার পরে আমার কাছে ভালো লাগছে। আমি তাইনটা কইছি, ছাত্রে আবদার করছে যে এটা আমার খেলবার লাগি দাও। ওকে সমস্যা নাই, আমরা সবাই আইছি, খেললাম, একসাথে ভালো লাগলো, সব মিলে একটা।